আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। আর আজকের অফার 500 টাকা, একদম চ্যালেঞ্জ করা অফার। ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়িগুলা প্রায় 2000-2500 টাকার শাড়িগুলো ইনটেক ইনটেক আছে। অবশ্যই দেখেন, এটা ছুটাইতে হইব, একদম ইনটেক ইনটেক ব্লাউজ পিস সহ কাতান সিল্কগুলা মাত্র 500 করে। তো ফুল ভিডিও দেখবেন, তার আগে আমাদের 14 গোষ্ঠীর ঠিকানা দেখেন। আমাদের 14 গোষ্ঠীর ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar, দুইতলা উইটা দৌড়ে আয়া পড়বেন। তো কথা না বাড়িয়ে আমরা না হারিয়ে দেখানো শুরু করতেছি আজকে। এই যে অনেক শাড়ি আছে, অনেক শাড়ি আছে, এটাকে ছুটে হালাইলি। তো প্রথমে এই যে দেখাইতেছি, দেখেন কমলা, কমলার বনবাস, ব্লাউজ পিস সহ প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস আছে। এই যে মোটা একটা কাগজ আছে, এটা হলো অর্গ্যানজা টাইপের যে মসলিন কাতান, সেই কাতান। আমরা আপনাদের অফার প্রাইস দিচ্ছি, হয়ে গেল মাত্র 500 টাকা করে। ধরো 500 টাকা করে দিচ্ছি ফ্রেন্ডস, একদম ক্লিয়ারিং সেল, 500 টাকা করে অফার প্রাইস। এই যে আঁচল, ফুল অল ওভার বডি, শাড়ি 14 হাত, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস পরা সাইডে আছে, লাস্ট পর্যন্ত কাজ আছে, শাড়ি মাইপা নিবেন, কোনো সমস্যা নাই। এটার মধ্যে হলুদ, এই দেখেন শাড়ি একদম ইনটেক খুলতেছি ফ্রেন্ডস। এই যে যদি কোনো শাড়িতে হালকা কোনো ময়লা সয়লা থাকে, ওইটা আলগা ময়লা সয়লা, ওইটা ওয়াশে চলে যাবে, কোনো সমস্যা নেই, ওটা ওয়াশে চলে যাবে। শাড়ির মাথা কু ধরো, এই দেখেন, এটা হলো বাসন্তী কালারের অনেক সুন্দর কাসন্তী কালার কাজ, অনেক সুন্দর আঁচল, full all over body, original Indian organza muslin কাতান সিল্ক। এই যে ফ্রেন্ডস দেখেন, আমি বারে বারে বলতেছি প্রত্যেকটা শাড়িতে একটু হালকা ময়লা টলা থাকতে পারে, অনেকগুলোর মধ্যে নাও থাকতে পারে, তবে যেটা ময়লা আছে হালকা একটু ওয়াশ করলে উঠে যাবে, হালকা একটু মানে ওয়াশ করলে উঠে যাবে। ধরো ওইটা কোনো ম্যাটার না, কারণ শাড়িগুলো যেমন গোটানো ফালা রাখছিলাম, নতুন আসছে, বস্তা ছাড়া রাখছিলাম, এর লেগে সমস্যা হয়ে গেছে গা। আঁচল ফুল অল ওভার বডি, মাত্র কত মনে রাখেছে? 600 না? 600, ও 500, 500, 500, 500 মনে হারাই গেছে।
500 500।
এই দেখেন একদম ইনটেক শাড়ি, প্রত্যেকটার মধ্যে দুইটা কাগজ, একটা সোয়াংফোম পথে আছে। ইয়ামিন ওটা মনে হারাই গেছিল গা কত। এই দেখেন 500 টাকার শাড়ি, 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ ফ্রেন্ডস আজকের অফার একদম সেরকম ছাড়াই অফার দিতেছি। এই দেখেন প্রত্যেকটাই ইনটেক করে ডিজাইন আলাদা আলাদা আছে, প্রত্যেকটাই আমি আপনাকে খুইলা খুলে দেখাইতেছি। আজকের অফার প্রাইস মাত্র 500 টাকা, ঢাকা সহ পুরো বাংলাদেশে একযোগে চলিতেছে Jewel Saree Ghar এবং এম এইচ জুয়েল প্রো পক্ষ থেকে 500 টাকা। এই দেখেন আঁচল, full all over body, original Indian. এটা হলো মেহেরুন কালার। এই যে দেখেন ইনটেক, একদম আপনাদের জন্য নিয়ে আসছি, জাস্ট ওয়াও।
এই ধরো মেরুন কালার, দেখেন কত সুন্দর মেরুন কালারটা ফ্রেন্ডস, ফুল অল ওভার কাজটা সম্পূর্ণ জরির কাজ, সুতার কাজ, অনেক সুন্দর, একদম পিটানো কাটানো কাজ। যে বাসন্তী কালার, এটার মধ্যে আরেকটা ডিজাইন বাসন্তী কালার। একটু ময়লা থাকলে সেটা ওয়াশে চলে যাবে ফ্রেন্ডস, ওইটা নিয়ে কোনো টেনশন করতে হবে না, একটু হালকা ওয়াশ করলেই চলে যাবে, এটা আমি আপনাদের বলেই দিচ্ছি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, একদম কত সুন্দর শাড়ি, ইনটেক শাড়িগুলা। তো এটার মধ্যে এই একটা ডিজাইন অনেক ফাইন, অনেক ফ্যান্টাস্টিক, একদম আনকমন। ওই মাতাকু ধরো, এই যে ফ্রেন্ডস সব 500 করে দিয়ে দিতেছি, একদম সেরকম শাড়িগুলো সব 500 করে, জরির একদম চটানো পিটানো পাইট সম্পূর্ণ। দেখেন জরির চটানো পিটানো পাইট 500 টাকা করে, 14 হাত শাড়ি, 14 হাত শাড়ি ফ্রেন্ডস। এই একটা দেখেন, তবে এগুলো কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না, যেহেতু অফার দিচ্ছি একদম নতুন ইনটেক শাড়িগুলা, অতএব অ্যাভেলেবেল নো ডিসকাউন্ট। আসল করে এটা কেমন ভাস, টান দাও আসলে যে এদিকে। এই যে ফ্রেন্ডস অরিজিনাল অর্গানজা মসলিনের উপরে ফুল অল ওভার বডিটা মাত্র 500 টাকায়, ব্লাউজ পিস সহ। এই যে ফ্রেন্ডস ওয়াও কেমন ভাঁজ করছে, আসলটা বাড়ায় দিছে ভিতরের দিকে। এই যে ফ্রেন্ডস অল ওভার শাড়িটা মসলিনের উপরে, মসলিনের উপরে। এই দেখেন, এই যে আঁচল full all over body, fantastic sari, একদম ইন্ডিয়ান, মাত্র 500 টাকায় দিয়ে দিচ্ছি। দেখেন ডিপি শাড়ি অরিজিনাল। এই দেখেন ফিরোজা কালার। এই যে ফ্রেন্ডস আঁচলটা, সরি আঁচল আমার কাছে ভুলে গেছে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, বাসটা করছে কেন তুমি বাসটা কেমন লাগে। এই যে ফ্রেন্ডস মসলিনের উপরে অর্গানজা মসলিন। এই নাও, এটার ভাঁজটা তাও ঠিক আছে। এই দেখেন ফ্রেন্ডস ওয়াও, এই যে হলুদের উপরে আঁচল ফুল অল ওভার বডি। তারপর ফ্রেন্ডস এই একটা দেখেন, সব 500 করে দিতেছে আপনাদের, সারপ্রাইজ অফার, সারপ্রাইজ অফার। মাথা দিকে এই যে ধরো, এই যে আঁচল, আঁচল না, এটা হলো ব্লাউজ পিস, এটা হলো আঁচল আর ফুল অল ওভার বডি। এটার মধ্যে এই একটা আছে, এই যে এটা ব্লাউজ পিস আবার পরার সাইডে, এই যে আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। এই যে একটা আছে, এই দেখেন 500 টাকা করে সব। এটার ব্লাউজ পিসটা আবার কন্ট্রাস্ট, এই যে আঁচল full all over body, blouse piece আবার এটার কন্ট্রাস্ট করছে, কত বড় একটা ব্লাউজ পিস দিয়ে দিছে, অনেক সুন্দর শাড়ি, 500 টাকা। তো এটার মধ্যে এই একটা কালার, এটার মধ্যে এই একটা কালার, অনেক সুন্দর আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। তারপরে এই একটা কালার, ফিরোজার উপরে এই একটা কালার, আঁচল full all over body, blouse piece পরার সাইডে, মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে এইগুলো একটু আছে, দিয়ে দিলাম একবারে তাড়াতাড়ি অফার। ব্লাউজ পিসটা এই যে, এটা কিন্তু ব্লাউজ পিসটা এটা একটু হালকা ময়লা থাকতে পারে ফ্রেন্ডস, ওয়াশ করলে চলে যাবে। এই ব্লাউজ পিস সহ, এটার মধ্যে এই একটা কালার, এই যে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা এটা ধরো, এই যে আঁচল ফুল অল ওভার বডি, 500 টাকা। ব্লাউজ পিস লগলো একবার লগের পেঁচা রাখো। তারপরে এই একটা শাড়ি ফ্রেন্ডস, ধরো এটা ব্লাউজ পিস কই, এটা ব্লাউজ পিস, এটা মানে হাতে বড়, ও এটা রানিং ব্লাউজ, এটা আবার রানিং ব্লাউজ পিস, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস এই যে আরো ডিজাইন আছে, এক এক ডিজাইন আছে, কমন কথা হয়ে গেছে গা। এই যে ধরো এই যে আঁচল ফুল অল ওভার বডি। ওই যে একটু হালকা ময়লা আছে, এটা ওয়াশে চলে যাবে ফ্রেন্ডস, এটা ওয়াশে 100% চলে যাবে। শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি। এই একটা ফ্রেন্ডস, এই যে ফ্রেন্ডস আঁচল full all over body, blouse piece running পরার সাইডে, মাত্র 500 টাকা। এটা হলো ফিরোজা কালার, এটা হলো ফিরোজা কালার। তো ফ্রেন্ডস দেখেন আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। তো এখন কিছু কোটা জামদানি টাইপের শাড়ি দেখাই, ব্লাউজ পিস সহ, একদম ইনটেক এবং নতুন শাড়িগুলা আমি 500 করে দিয়ে দিচ্ছি ক্লিয়ারিং সেলে। জুট কোটা, জুট কোটাগুলো দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, আঁচলের সামনেই ব্লাউজ পিসটা আছে, আঁচলের সামনেই ব্লাউজ পিসটা হবে। অনেক সুন্দর শাড়ি, জুট এবং কোটার উপরে জুট, মানে জুট কোটা যে শাড়িগুলো, অনেক সুন্দর শাড়ি, মাত্র 500 করে। তো এটাও সুন্দর, এটা সেম জিনিসটা, এটা মেরুন কালারটা, পুরা জুটের কোটার উপরে জুটের কাজ। এই দেখেন কোটার উপরে জুটের কাজ, সম্পূর্ণ আনকমন শাড়ি। এটা ফিরোজা কালারটা ফ্রেন্ডস, দিয়ে দিচ্ছি একদম ক্লিয়ারিং সেল, মাত্র 500 করে। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 করে দিয়ে দিতেছি। আর যদিও কোনো শাড়িতে একটু ময়লা থাকে, এটা ওয়াশে চলে যাবে ফ্রেন্ডস, এটা ওয়াশে একদম চলে যাবে, এগুলো থাকার জিনিস না। এই যে আঁচল ফুল, এটা হলুদ কালার, আঁচল ফুল অল ওভার বডি। দেখেন এই যে মেরুন কালার, মেরুন কে এটা coffee colour, coffee maroon colour, অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি, দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 500 করে দিয়ে দিচ্ছি। এই যে কালোটা একদম সেরা অফার, দেখেন আঁচল ফুল অল ওভার বডি, 500 করে দিয়ে দিচ্ছি, শুধু 500 করে। এটা যে মেরুন কালার, লালচে মেরুন, ধরো এই যে লালচে মেরুন, অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর শাড়ি। আর আছে ই কত দিদি আছে।
এই যে একটা, মানে এগুলো ডিজাইন একটু চেঞ্জ আছে না রব্বি?
হুম হুম।
এই তো দেখেন জুট কোটা শাড়ি মাত্র 500 টাকা প্রাইস, 1500-2000 টাকার শাড়ি মাত্র 500 টাকা। যদিও কোনো শাড়িতে একটু হালকা ময়লা থাকে, সেটা ওয়াশেবল, ওয়াশে চলে যাবে। এই যে দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এই দেখেন ব্ল্যাকের উপরে আরেকটা, ওয়াও, এই যে 500 টাকা দেখেন, একদম গিফট অফার, আপনাদের গিফট অফার দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস আরেকটা শাড়ি, নতুনত্ব শাড়ি মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকা, সুন্দর একদম। প্রত্যেকটা শাড়ি থেকে দেখেন ইনটেক কাগজগুলো কিন্তু পড়তেছে, প্রত্যেকটা শাড়িতে থেকে ইনটেক কাগজগুলো কিন্তু পড়তেছে। দেখেন আঁচল ফুল অল ওভার বডি, এটা হলুদের উপর। এই যে একটা, যত রকম ডিজাইন আছে আমরা সব রকম ডিজাইনই আপনাদের দেখায় দিচ্ছি। এই দেখেন, এটা একবারে খুলে লাগছে, আচ্ছা হয়েছে। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, ব্লাউজ পিসটা আঁচলের সামনে আছে। এই যে ফ্রেন্ডস সাদাটা, সাদাটা এগুলা হাতে ধুয়ে পরার মতো শাড়ি, এরকম শাড়ি নষ্ট হবে না। আঁচল ফুল অল ওভার বডি, সুন্দর। এই যে ফ্রেন্ডস আরেকটা ফিরোজা কালার, এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, অনেক সুন্দর। কারুকাজ চেঞ্জ দেখে দেখা যাচ্ছে। এটার আবার ডিজাইন চেঞ্জ, দেখেন ডিজাইন চেঞ্জ দেখে আবার দেখাইতেছি। এটাও ফিরোজা, আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 কইরা। এই দেখেন ওয়াও, এটা পেস্ট কালার, চমৎকার। আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। এই যে পিঙ্ক কালারটা, এই আঁচল ফুল অল ওভার বডি, মাত্র 500 টাকা। তো ফ্রেন্ডস এই দুই পিস শাড়ি আছে, চিন্তা করলাম এই দুই পিস শাড়ি এই ভিডিওতে দিয়া দিই। এইগুলো হলো 600 টাকা করে থাকবো, অল ওভার কাজের। একটু খুলে দেখাই, দুইটা পিস শাড়ি আছে, 600 টাকা পড়বো।
ব্লাউজ পিসটাও সুন্দর। এই যে আঁচল সম্পূর্ণ কারুকাজ কিন্তু, এগুলো একটু ওরকম কিন্তু সফট হবে না, আগে বলে নেই। আঁচলটা full all over body, blouse পিসটা এটা। এগুলো মুসলিম টাইপের শাড়ি, এটা একটা, এবং সম্পূর্ণ পিওর সিল্কের, পিওর সিল্কের দামি শাড়ি কিন্তু এগুলা, শুধু অফারে দিয়ে দিতেছি। ব্লাউজ পিস প্রত্যেকটার পরার সাইডে আছে। এই দুইটা শাড়ি আছে, দুইটা মাত্র দুইটা শাড়ি আছে, এই 600 টাকা করে দিয়ে দিচ্ছি আপনাদের। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সবাই ঠাড়ায় লাইক দিয়ে দিয়েন, আর কি কমু। আর যারা পেজটা ফলো করেন নাই, পেজটা অবশ্যই ফলো করবেন, আর অর্ডার করবেন ভিডিওর স্ক্রিনে ইমো নাম্বার, WhatsApp নাম্বার। আর শুক্রবার দিন কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, এখন কালকে যে খোলা থাকবে কিনা সেটা আমি জানি না। যদি কালকে খোলা থাকে তাহলে কালকে ভিডিওটা আপলোড হবে, আর যদি কালকে না ভিডিও কালকে যদি বন্ধ থাকে মার্কেট, তাহলে শনিবার দিন ভিডিওটা আপলোড হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।